আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এসেছি গৌরীঘোনা গ্রামের বাওড়ের উপরে আমাদের আদর্শ কৃষক আব্দুল লতিফ সর্দার, গৌরীঘোনার আদর্শ কৃষক আব্দুল লতিফ সর্দার আমার শ্রদ্ধেয় চাচা। ওনার ফুলকপি খেতে মিরাক্কেল গ্রোথ ব্যবহার করার পরে আমরা এসেছি চাচার সাথে কথা বলতে। আমরা এখন চাচার কাছেই শুনবো ওনার কফি আগের অবস্থা কেমন ছিল, বর্তমান কি অবস্থা। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
চাচা কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালোই আছি।
আলহামদুলিল্লাহ। চাচা, আপনার এই কফির অবস্থা কেমন ছিল?
কফির অবস্থা বর্ষার আগে একদম মানে বাদ দেওয়ার মতন হয়ে গেছিল,
একদম বাদ দেওয়ার মতো হয়ে গেছিল। তারপরে কি করলেন?
তারপরে মিরাক্কেল দিয়ে আমার এই কফি আপাতত আল্লাহর রহমতে এই দেখা যাচ্ছে।
আচ্ছা, মিরাক্কেল দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমরা তো দেখতেছি খুব ভালো ফলন। কেমন হবে অন্যদের তুলনায় কি মনে করেন আপনি?
অন্যদের তুলনায় মনে করি যে 3 দিয়ে 4 দিয়ে 2 কেজি হতে পারে।
অন্যদের তুলনায় ভালো হবে না খারাপ হবে?
ভালো তো দেখা যাচ্ছে আল্লাহর রহমতে।
অন্যদের তুলনায় ভালো দেখা যাচ্ছে, অথচ আপনি বলতেছিলেন এর অবস্থা আরও খারাপ ছিল, মিরাক্কেল গ্রোথ দেওয়ার পরে এখন আরও ভালো। আপনি কি মিরাক্কেল গ্রোথ শুধু এই জমিতে না অন্য কোথাও ব্যবহার করেছেন?
না, আমি সবসময় ব্যবহার করি।
সবসময় ব্যবহার করেন। প্রথমে কি ধানে ব্যবহার করছিলেন?
প্রথম ধানে করেছিলাম।
ধান কি খুব ভালো হয়েছিল?
আল্লাহ।